সেদিন হাসরের মাঠে একজন আহ্বানকারী সবাইকে ডাক দেবে, রে আল্লাহর বান্দারা, দুনিয়াতে যারা গভীর রজনীতে জায়গা আল্লাহর ইবাদতে মত্ত হইতারে, আজকে তোমরা কোথায়? ডাক দিলে তখন তারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ তখন বলবে, এ বান্দা, সমস্ত মানুষ যখন ঘুমায় আছে রে বান্দা, তোমারও তো আরামের ঘুম ছিল, এত বড় আরামকে আমি আল্লাহর জন্য তুমি হারাম করে নামাজের মিসালার মধ্যে দাঁড়িয়ে গিয়েছ। তুমি তোমার শরীরের দিকে খেয়াল করো নাই, তুমি শুধু আমার মহব্বতে দাঁড়িয়ে গেছ। রে বান্দা, আজকে আমি তোমার অতীত বর্তমান কোনো কিছু দেখব না, আজকে তুমি বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আল্লাহর নবী বলেন, ফায়ুদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। মৃত্যুর পর যার কাছে যাব তার সঙ্গে যদি ভালো একটা সম্পর্ক তৈরি করা যায়, ভালোবাসা সৃষ্টি করা যায়, নিকটস্থ হওয়া যায়, আশা করা যায় দুনিয়া থেকে আমরা শান্তির ফয়সালা পাবো। এই জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করল, যিনি আমাদের হায়াত দিল, যিনি আমাদের রিজিক দিল, যিনি আপনার আমার মত এবং হায়াতের মালিক, রিজিকের মালিক, এই তামাম পৃথিবীর মালিক, যার বদৌলতে আমরা পৃথিবীতে চলাফেরা করি, ওই প্রভুর প্রেম সাধন অন্তরে কেমন করে আমার নবী করেছেন, কেমন করে সাহাবায়ে কেরাম করেছেন, কেমন করে তাবিনেরা করেছে, কেমন করে তাবে তাবিনেরা করেছে, কেমন করে আইম্মে মুস্তাহিদিনারা করেছে, সরফে সালিহিনেরা করেছে, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, ওলি আব্দুল গাউস কুতুব পীর মাশায়েখ যারা এই পৃথিবী থেকে চলে গেছে, কেমন করে তারা আল্লাহর ইবাদতে মত্ত হয়েছে, এইগুলি আমাদের জানতে হবে এবং নিজেদের কর্মে পরিণত করতে হবে। তাহলে এই পৃথিবী থেকে মানুষ হিসাবে সৃষ্টিকর্তার সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, এছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মনে হয় আমরা আল্লাহর খুব নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে গেছি। যিনি আমাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন সেই নূরের নবী রহমাতুল্লিল আলামিন কিন্তু শুধু পাঁচ ওয়াক্ত নামাজেই তিনি ক্ষান্ত হন নাই। রাত যখন গভীর হয়ে যেত, পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যেত, দুজাহানের বাদশা নবী, যার জীবনে কোনো পাপ বলতে কোনো কিছু নাই, ওই নূরের নবীজি রাত্রির গভীর হয়ে গেলে নামাজের জন্য দাঁড়িয়ে যেতেন। আল্লাহর প্রেম আসমান থেকে সাধন করে যিনি আসছেন, দুনিয়াতে এসে সাধন আমাদেরকে শিক্ষাও দিয়েছেন, সেই নবীজি আমাদের অগোচরে রাতের বেলা ঘুম থেকে জায়গা আবার আল্লাহর সঙ্গে সম্পর্ক করতেন। আপনি আমি কি করি? আল্লাহ পাক কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসা রাব্বাকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলেন, ওগো আমার হাবিব, আপনি তাহাজ্জুদের সময় মানে রাতের বেলা গভীর রজনীতে উঠে নামাজ আদায় করেন। এই নামাজ আদায়টা অতিরিক্ত ইবাদত। আইয়াবা আসাকা রাব্বাকা মাকামাম মাহমুদা। নবী গো, আমি আল্লাহ বলছি গো নবীজি, যদি রাতের বেলা এমন ভাবে আপনি নামাজ আদায় করতে থাকেন, মাকামাম মাহমুদা, আল্লাহ পাক আপনার ইজ্জতকে সম্মানকে বুলন্দিত করবে, সর্বোচ্চ করবে, সর্বোচ্চ করবে। করেছেও তাই, এত বেশি উচ্চ করেছে, আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য কেন নবীজি রাতের বেলা নামাজ আদায় করেন, আর কেনই বা আমার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলেন? এই জন্য আয়াত নাজিল করলেন, আমাদের জন্য আয়াত নাজিল করলেন, বুঝাই দিলেন এর দুনিয়ার মানুষেরা, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে শুধু আল্লাহর ইবাদত মশগুল হয়ে তুমি সমাধান করতে পারবে না, তুমি শুধু আল্লাহর সঙ্গে প্রেম করতে পারবে না। আল্লাহর সঙ্গে যদি তুমি গভীরভাবে প্রেম করতে চাও, রাতের বেলা গভীরভাবে ঘুম থেকে জাগিয়া দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমাবে তখন তুমি নামাজের মুসালায় আমার আল্লাহর উদ্দেশ্যে নামাজ শুরু করে দেবে। উচ্চ আওয়াজে বলো আল্লাহু আকবার। নবীজির জীবনে তো কোনো পাপ নাই, নবীজির জীবনে কোনো অপরাধ নাই, নিষ্পাপ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নবীদেরকে নিষ্পাপ হিসাবে প্রেরণ করেছেন, তাদের কোনো পাপ নাই। অথচ আমার নূরের নবীজি এত গভীর রজনীতে উঠে যখন নামাজ আদায় করতেন, কোনো কোনো দিন নামাজ পড়তে পড়তে নবীজির পা মোবারক ফুলে যাইত। কোথায় উম্মত, কোথায় আশিক রাসূল? নবীজি দুজাহানের বাদশা হইয়া রাতের গভীরে নামাজ পড়তে পড়তে পা ফুলে যাইত।
তুমি আমি কোথায় রয়েছি?
তুমি আমি কোথায় রয়েছি?
হাদিস শরীফ শুনুন।
হাদিস শরীফ শুনুন।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা সাল্লা কামা হাত্তা তাফাত্তারাত রিজলুহু।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা সাল্লা কামা হাত্তা তাফাত্তারাত রিজলুহু।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন ইযা সাল্লা, যখন নামাজে দাঁড়াতেন, কামা দাঁড়াতেন, হাত্তা অতঃপর তাফাত্তারাত রিজালাহু, নবীজির তাফাত্তার রিজালাহু মানে দুই পা, নবীজির পা মুবারক তাফাত্তারা মানে ফুলে যাইত।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন ইযা সাল্লা, যখন নামাজে দাঁড়াতেন, কামা দাঁড়াতেন, হাত্তা অতঃপর তাফাত্তারাত রিজলাহু, নবীজির তাফাত্তার রিজলাহু মানে দুই পা, নবীজির পা মুবারক তাফাত্তারা মানে ফুলে যাইত।
ফাকালা আয়েশা, তো তখন আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আতাসনাউ হাযা ওয়াকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা।
ফাকালা আয়েশা, তো তখন আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আতাসনাউ হাযা ওয়াকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। নবীজি,
নবীজি, আপনার পিছনে সামনে তো কোনো গুনাহ নাই, আল্লাহ তো আপনার গুনাহ বলতে কোনো কিছুই রাখে নাই।
আপনার পিছনে সামনে তো কোনো গুনাহ নাই, আল্লাহ তো আপনার গুনাহ বলতে কোনো কিছুই রাখে নাই।
ফাকালা ইয়া আয়েশা, তখন আল্লাহ নবী বলে, আয়েশা রে, আফালা কুনু আবদান শাকুরা।
ফাকালা ইয়া আয়েশা, তখন আল্লাহ নবী বলে, আয়েশা রে, আবদান শাকুরা।
মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ বুখারী শরীফে আছে হাদিসটা এবং মুসলিম শরীফে আছে।
বুখারী শরীফে আছে হাদিসটা এবং মুসলিম শরীফে আছে।
এ আয়েশা, কেন আমি নামাজ আদায় করি জানো নি?
এ আয়েশা, কেন আমি নামাজ আদায় করি জানো নি?
আল্লাহ যে আমাকে নবী বানাইছে, আল্লাহ যে আমাকে দুনিয়াতে বান্দা হিসাবে প্রেরণ করেছে, আল্লাহ যে আল্লাহর বন্ধু হিসাবে প্রেরণ করেছে, আল্লাহ যে আমাকে জান্নাতের মালিক বানাইছে, আল্লাহ যে আমার উম্মতের মালিক আমাকে বানাইছে, আল্লাহ যে আমাকে উম্মতের শাফাআত করার অধিকার দিয়েছে, এইটার জন্য আমি নবী রাতের বেলা জায়গা আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহর শুকরিয়া আদায় করি।
আল্লাহ যে আমাকে নবী বানাইছে, আল্লাহ যে আমাকে দুনিয়াতে বান্দা হিসেবে প্রেরণ করেছে, আল্লাহ যে আল্লাহর বন্ধু হিসেবে প্রেরণ করেছে, আল্লাহ যে আমাকে জান্নাতের মালিক বানাইছে, আল্লাহ যে আমার উম্মতের মালিক আমাকে বানাইছে, আল্লাহ যে আমাকে উম্মতের শাফাআত করার অধিকার দিয়েছে, এইটার জন্য আমি নবী রাতের বেলা জায়গা আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহর শুকরিয়া আদায় করি।
উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার, আল্লাহু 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 ও আল্লাহু আল্লাহু, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি, ও হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি আল্লাহ, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার,
হাদিস শরীফে আরো রয়েছে, তাহাজ্জুতের নামাজ আদায়কারীদেরকে আমার আল্লাহ কেমন ভাবে ভালোবাসেন।
হাদিস শরীফে আরো রয়েছে, তাহাজ্জুদের নামাজ আদায়কারীদেরকে আমার আল্লাহ কেমন ভাবে ভালোবাসেন।
قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس في صعيد واحد।
قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس في صعيد واحد।
আল্লাহ নবী বলেন, কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে হাসরের মাঠে একত্রিত করা হবে।
আল্লাহ নবী বলেন, কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে হাসরের মাঠে একত্রিত করা হবে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আগের নবীর উম্মতেরা এবং বর্তমান যারা আছে এবং ভবিষ্যতে যারা আসবে সবাইকে একসঙ্গে হাসর করা হবে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আগের নবীর উম্মতেরা এবং বর্তমান যারা আছে এবং ভবিষ্যতে যারা আসবে সবাইকে একসঙ্গে হাসর করা হবে।
এই হাসরের মাঠ যেদিন শুরু হবে, ফায়ুনাদি মুনাদি, এমন সময় একজন আহ্বানকারী ফেরেশতা সবাইকে আহ্বান করে ডাকবে, আইনাল্লাযীনা কানু তাতাজাফা জুনুবাহুম আনিল মাদাজি ফায়াকুমুনা ওয়া হুম কালিলুন ফায়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। নবীজি বলেন, ফায়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। নবীজি বলেন, সেদিন হাসরের মাঠে একজন আহ্বানকারী সবাইকে ডাক দেবে, রে আল্লাহর বান্দারা, দুনিয়াতে যারা গভীর রজনীতে জায়গা আল্লাহর ইবাদতে মত্ত হইতারে, আজকে তোমরা কোথায়? ডাক দিলে তখন তারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ তখন বলবে, এ বান্দা, সমস্ত মানুষ যখন ঘুমায় আছে রে বান্দা, তোমার অত আরামের ঘুম ছিল, এত বড় আরামকে আমি আল্লাহর জন্য তুমি হারাম করে নামাজের মিসালার মধ্যে দাঁড়িয়ে গিয়েছ। তুমি তোমার শরীরের দিকে খেয়াল করো নাই, তুমি শুধু আমার মহব্বতে দাঁড়িয়ে গেছ। রে বান্দা, আজকে আমি তোমার অতীত বর্তমান কোনো কিছু দেখব না, আজকে তুমি বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আল্লাহর নবী বলেন, ফায়াদখুলুনাল জান্নাতা বিগাইরি। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ছই, আবার তাহাজ্জুদের নামাজও পড়েছো, সুতরাং তুমি আজকে বিনা হিসাবে জান্নাতে চলে যাও। সুম্মা ইউমারু বিসাইরিন নাসি ইলাল হিসাব। আর বাকি যত মানুষ আছে সবাই হিসাবের জন্য দাঁড়ায় যাও, সবার হিসাব হবে, তারপর জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে যারা তাহাজ্জুতের নামাজ আদায় করেছে, আল্লাহ বলবে, যাও, চলে যাও বান্দা, তোমাদের আর পিছনের সামনে হিসাব নাই, তোমরা কষ্ট করে আমার ইবাদত করেছে। বোঝা গেছে আকাশের সাজ দেখলে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, তুমি এত কষ্ট করে নামাজ পড়েছো, বোঝা গিয়েছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো গাফলতি করে নাই। যাও রে বান্দা, তুমি জান্নাতে চলে যাও। চিল্লায় বলেন মারহাবা, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে, শুনেছি সে দেখিলে আরে জীবনের গুনাহ রিয়া পরে দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আল্লাহর নবী বলে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় নামাজ ছিল হযরত দাউদ পয়গম্বরের নামাজ।
আল্লাহ নবী বলে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় নামাজ ছিল হযরত দাউদ পয়গম্বরের নামাজ।
দাউদ পয়গম্বর যখন নামাজ আদায় করত, গভীর রাত পর্যন্ত নামাজ আদায় করতেন।
দাউদ পয়গম্বর যখন নামাজ আদায় করত, গভীর রাত পর্যন্ত নামাজ আদায় করতেন।
রাতের অধিকাংশ সময় নামাজ আদায় করত দাউদ পয়গম্বর।
রাতের অধিকাংশ সময় নামাজ আদায় করত দাউদ পয়গম্বর।
নবীজি সাহাবীদেরকে শিক্ষা দিতে গিয়ে বললেন, রে সাহাবীরা, তোমরা যখন তাহাজ্জুদের নামাজ আদায় করবা, দাউদ পয়গম্বরের মতো তোমরা নামাজ পড়বা।
নবীজি সাহাবীদেরকে শিক্ষা দিতে গিয়ে বললেন, রে সাহাবীরা, তোমরা যখন তাহাজ্জুদের নামাজ আদায় করবা, দাউদ পয়গম্বরের মতো তোমরা নামাজ পড়বা।
قال رسول الله صلى الله عليه وسلم আহাব্বুস সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ আলাইহিস সালাম।
قال رسول الله صلى الله عليه وسلم আহাব্বুস সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ আলাইহিস সালাম।
তোমরা যখন নামাজ পড়বা, দাউদ পয়গম্বরের মতো নামাজ পড়বা।
তোমরা যখন নামাজ পড়বা, দাউদ পয়গম্বরের মতো নামাজ পড়বা।
ওয়া আহাব্বাস সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ।
ওয়া আহাব্বুস সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ।
আর আল্লাহর কাছে দাউদ পয়গম্বরের রোজা ছিল সবচেয়ে বড় প্রিয় প্রিয়।
আর আল্লাহর কাছে দাউদ পয়গম্বরের রোজা ছিল সবচেয়ে বড় প্রিয় প্রিয়।
কারণ দাউদ পয়গম্বর কেমন ভাবে রোজা রাখতো?
কারণ দাউদ পয়গম্বর কেমন ভাবে রোজা রাখতো?
ওয়া কানা ইয়ানামু নিসফুল লাইলি ওয়া ইয়াকুলু সুলুসা ওয়া ইয়ানামু সুদুসাহু ওয়া ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান।
ওয়া কানা ইয়ানামু নিসফুল লাইলি ওয়া ইয়াকুলু সুলুসা ওয়া ইয়ানামু সুদুসাহু ওয়া ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতিরু ইয়াওমান।
তিনি কি করতেন?
তিনি করতেন, তিনি এমন ভাবে রোজা রাখতেন যে তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন তিনি খেয়ে থাকতেন, একদিন রোজা আরেকদিন ইফতার করতেন, আরেকদিন রোজা আরেকদিন ইফতার করতেন।
তিনি এমন ভাবে রোজা রাখতেন যে তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন তিনি মানে খেয়ে থাকতেন, একদিন রোজা আরেকদিন ইফতার করতেন, আরেকদিন রোজা আরেকদিন ইফতার করতেন। এমনভাবে দাউদ পয়গম্বর আল্লাহর ইবাদত করতেন।
এমনভাবে দাউদ পয়গম্বর আল্লাহর ইবাদত করতেন।
আর এই জন্য নবীজি উদ্বুদ্ধ হইয়া আমাদেরকে 30টা রোজা ফরজের ব্যবস্থা করে দিলেন, আর নফল রোজা সারা বছর 5 দিন বিদ্যুতের ব্যবস্থা করলেন।
আর এই জন্য নবীজি উদ্বুদ্ধ হইয়া আমাদেরকে 30টা রোজা ফরজের ব্যবস্থা করে দিলেন, আর নফল রোজা সারা বছর 5 দিন বিদ্যুতের ব্যবস্থা করলেন।
কেউ যদি নৈকট্য হাসিলের জন্য চূড়ান্ত সীমানায় যেতে চায়, তাহলে সে সারা বছর 5 দিন বিদ্যুৎ রোজা রাখবে, আর 5 ওয়াক্ত নামাজের পর তাহাজ্জুদের নামাজ আদায় করবে।
কেউ যদি নৈকট্য হাসিলের জন্য চূড়ান্ত সীমানায় যেতে চায়, তাহলে সে সারা বছর 5 দিন বিদ্যুৎ রোজা রাখবে, আর 5 ওয়াক্ত নামাজের পর তাহাজ্জুদের নামাজ আদায় করবে।
কেন করবে?
কেন করবে?
এই জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবে যেন আল্লাহর সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হয়।
এই জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবে যেন আল্লাহর সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হয়।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।